শনিবার বুধবার নখর কাটা বা এই সমস্ত জিনিসগুলি আর রবিবার প্রতি চাঁদের প্রতি চাঁদের পহেলা তারিখ শেষ তারিখ এবং মধ্যম অর্থাৎ পনেরো তারিখ এগুলি স্ত্রীর সাথে মেলামশা করা নিষেধ কথা কি বুঝলি স্ত্রীর সাথে মেলামশা করা নিষেধ এগুলিতে যে সন্তান হয় সে সন্তানগুলি কথা শুনবে না বাঁকা দিকে যাবে অলিয়া উলিয়া হওয়ার সম্ভাবনা কষ্টকর হবে আর মঙ্গলবার দিন সব আস নিষেধ নয় কিন্তু মঙ্গলবার দিন কোনো সন্তান আসে ত্রিবিধি হেপে হাদি চেয়েছে এই সন্তানটা বচ্চরিতবান হবে আমরা কি বচ্চরিতবান সন্তান চাই এই জন্য সাবধান তবে কথাগুলি পাল্টা করে বুঝবেন শনিবার আর বুধবার মনে থাকবে এটা হলো নখর কাটা খরকাম করা নিষেধ আর স্ত্রীর সাথে মেলামেশা করা রবিবার এবং কথা কলে মনে থাকবে না ওই দিন কিন্তু শয়তানি প্ররোচনায় আপনার ইচ্ছা জাগবে ওই দিন শয়তান কিন্তু বিভিন্নভাবে আপনাকে চেষ্টা করাবে যাতে করে হারাম কাম হয়ে যায় নিষেধ কাম হয়ে যায় নিজের স্ত্রী যদিও ওইটা বাতিল ফেরকা মানতে চায় না কারণ বাতিল ফেরকা চিন্তা করে ধূর এগুলোর কথা নেই কিন্তু হাদিস হজরুল সাল্লু আসলাম পাক জবান বড়কে নিষেধ করেছেন নবীজি নিষেধ যেটা করেন সেটা কি উপকারের জন্য অপকারের জন্য। নিশ্চয়ই ভিতরে কোনো সমস্যা রয়েছে আর দিনগুলি বুঝবেন এভাবে আরবিতে দিন কীভাবে বুঝবেন রবিবার দিন ধরবেন শনিবার দিনগত রাত সন্ধ্যা থেকে পরের দিন রবিবারের সন্ধ্যা পর্যন্ত এই পুরাটা এটা নিষেধ কথা মনে থাকবে শনিবার দিনগত অর্থাৎ আরবিতে রাত আগে আসে দিন পরে আসে আর সৌর বৎসরে দিন আগে আসে রাত পরে আসে এটা কি মনে থাকবে তো কারণ সূর্য সকালে ওঠে চাঁদ রাত্রে ওঠে সন্ধ্যায় ওঠে এটাকে বোঝেন তো নাকি চন্দ্র মাস রাত থেকে শুরু হয় আর সৌর মাস দিন থেকে শুরু হয় এটা মনে রাখবে সেই হিসেবে রবিবার দিন নিষেধ যেটা বা বুধবার দিন নিষেধ যেটা রবিবার দিন হচ্ছে এসগুলো জানার দরকার আছে নাকি হ্যাঁ রবিবার দিন হচ্ছে শনিবার দিনগত সন্ধ্যা থেকে এটা রবিবার রাত শুরু হলো কথা কি বুঝতে পেরেছেন আজকে শুক্রবার না আর শুক্রবার দিন চলে গেল সন্ধ্যার পরে শুক্রবার শেষ সন্ধ্যার পর থেকে শনি শুনি শুরু হবে আগামী আগামীকাল সন্ধ্যা পর্যন্ত শনিবার কথা কি বুঝতে পেরেছেন এইভাবে নিষিদ্ধ দিন বা এই আগুনি সেটিং করবে বিবাহের ক্ষেত্রে স্বামী স্ত্রী যাতে করে প্রথম রজনীতে আল্লাপাকের নেয়ামত যদি তারা মেলামেশা করতে চায় তাদের মেলামেশাটাকে এমন রাতে হয় যে রাতে সন্তান ভালো হয় বিবাহ দিবেন এমন দিনে অনেকে কয় যে হুজুর শুক্রবার দিনই বিয়া দিব তো শুক্রবার বিয়া দিলে ওই দিন যদি সহবাস হয় হয় শনিবার রাত পাইলো ভালো একটা রাত হইল না ভালো রাত হচ্ছে বৃহস্পতিবার রাত ভালো রাত হচ্ছে শুক্রবার রাত ভালো রাত হচ্ছে সোমবার রাত সপ্তাহে তিনটি রাত হুজুর পাক্সা সব খাস সন্ন্যতিরাত সোমানা বলবেন না জোনে এটা সুন্নাত এটা কি বলেন না সুন্নাত এগুলো মনে রাখবেন এই জিনিসগুলি না জানা থাকলে ভুল করবেন তো সন্নতি রাত হচ্ছে কোনটা রাত যেটাই সন্নতি রাতি আসুক আর নিষিদ্ধ থেকে মনে থাকবে মাগরিব থেকে শুরু হলো পরের দিন আপনি সন্নতি রাত দিন নিতে চান তাহলে বুধবার দিনগত সন্ধ্যা থেকে বৃহস্পতিবার দিনের পর সন্ধ্যা পর্যন্ত এটা হলো কি রাত সন্ন্যতিরাতির দিন আবার শুক্র বৃহস্পতিবার দিনগত সন্ধ্যা থেকে পরের দিন শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এটা হলো শুক্রবার সন্নতি দিন রাত আর আপনার সোমবার যেটা রবিবার দিনগত রাত সন্ধ্যার পর থেকে পরের দিন রবিবার সোমবার দিনের গত সন্ধ্যা পর্যন্ত এটা হলো সন্নতির দিন রাত তো বিবাহ দিতে গেলে হয় রবিবার দিন দেন তাদের তাদের সোমবারের রাত পড়বে আবার নয় বুধবার দিনগত দেন তাতে তাদের বৃহস্পতিবার রাত পড়বে নয়তোবার বৃহস্পতিবার দেন শুক্রবার রাত করবে তাদের প্রথম যে নাইটটা এটা পাক প্রদত্ত একটা নিয়ামতের রাত এই রাতে যেন তারা সঠিক সময়ে সঠিক সন্নতি টাইমে সন্ন্যতী নিয়ম অনুসারে যেন তারা আল্লাহ প্রদত্ত নিয়ামত মিলামেশায় যোগ দিতে পারে তাতে কি হবে সন্তান যে তাদের বাড়ি ভরে যাবে বলুন এই জিনিসগুলি আমরা অনেকে বুঝি না শুক্রবার পারাপাড়ি করে দিন ছুটির দিন আপনার ছেলে যে মেলামেশা করবে রাত্রে ওই দিন কি হবে পাগলামি করলে তো হবে না শরীয়তকে সামনে নেবেন শরীয়তকে প্রাধান্য দেবেন ওই দিন ছুটি নেন আলাদা আলাদা ছুটি নেন শুক্রবারই নিতে হবে কোথায় লেখা আছে এ চিন্তা অনেকেই কর যাই হোক আমি যেটা বোঝাতে চেয়েছিলাম তাহলে নিষিদ্ধ দিনগুলোর মধ্যে মনে রাখবেন মেলামেশার রাতেই হচ্ছে নিষিদ্ধ কোনটা কোনটা মনে থাকবে সপ্তাহে দুইটা দিন নিষিদ্ধ কয়টা কয়টা আর তিন দিন সন্ন্যাদ তিন দিন এর মধ্যে যে কোনো দিন আপনি একদিন দুদিন পাঁচ দিন আপনার ব্যক্তিগত আল্লাপাকের ব্যাপার আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি যতটুকু সম্ভব সেটা কিন্তু দিন কয়টা তিনটা আর নিষিদ্ধ দিন কয়টা দুইটা আর বাকি কয়টা থাকলো একটা সাত দিন না সাত দিনে তো পাঁচটা হলো আর দুটা না ওই দুটা হলো শনিবার আর মঙ্গলবার শনিবার আর মঙ্গলবার মেলামেশা নিষেধ নয় মেলামেশা নিষেধ নয় কিন্তু ওই দিনে যেন সন্তান প্রজন্ম না হয় তার মুশকিল আছে আমার কথা কি বোঝা আছে এটা খেয়াল রাখবেন এই জন্য এই সপ্তাহে তিনটা দিন প্রত্যেকটা মানুষ আমার মুসলমান আমার মুড়িদেরা বা আমার সমস্ত ভাইয়েরা যারা বিবাহ হচ্ছে নতুন বা হয়েছে বা পূর্ব থেকে আছেন এটা খেয়াল রাখতে হবে সন্নতি দিন হচ্ছে এটা আর নিষিদ্ধ হলো বুধবার আর আপনার রবিবার আর খরকার জন্য বুধবার আর শনিবার মনে থাকবে তো মাস হয়তো অনেকে বলবেন যে হুজুর এতদিন পর একটা কথা বললেন আসলে কথা কিন্তু এতদিন পর নয় এর আগে কথা হয়েছে পাশাপাশি এটা আমার কেতাবে অনেক বছর আগে কেতাব লেখছি যখন কত আশপাশের দিকেই তার মধ্যে কিন্তু এটা একটা ভাবে লেখে দেওয়া আছে আসে না নাই এখন আপনি না পড়েন আমার ওয়াজ না শোনেন তাহলে হঠাৎ নতুন লাগবে। আসলে নতুন নয় এমন অনেক আগেই বলেছি তবে এখানে একটা জিনিস যেটা পাঠ অনুসারে যে ইন্টারনেটে যাবে তাহলে আমরা বললাম দিনগুলি মনে রাখবেন দিনগুলি দেখা গেল সাপ্তাহিক কি রবিবার বুধবার আর মাসিক হবে মান্থলি হবে আপনার প্রতি মাসের চাঁদের পহেলা তারিখ ওইভাবে হবে চাঁদের পহেলা সন্ধ্যা থেকে পরের দিন সন্ধ্যা পর্যন্ত কি কথা কি বোঝা গেছে চাঁদের পহেলা চাঁদের পনেরো তারিখ চাঁদের লাস্ট তারিখ এই তিনটা দিন নিষেধ মনে থাকবে দেখেন নবীজি কীভাবে সিস্টেম করেছে আপনি যাতে কষ্ট না পান আপনি যাতে দুর্বল না হন স্বামী স্ত্রীর মধ্যে যেন কোনো সমস্যা না থাকে অ্যাবিলিটি যেন অক্ষমতা প্রতিসন্নসে সব কন্ট্রোল কিন্তু আল্লাহ করতেছে সোভানা বলবেন না জোরে কিভাবে কন্ট্রোল করেছে আপনি কন্টিনিউ পাইকারি চলবেন হঠাৎ করে আপনি যৌবন হারিয়ে ফেলবেন এটা আল্লাহ চান না আবার এই যে সমস্ত নিষেধ করা হলো এই নিষিদ্ধ দিনগুলিতে আপনি মেলামেশা করতে পারবেন না তা বলবেন করবেন কিন্তু হয়তো বা হঠাৎ করে আপনার পুরুষত্ব নষ্ট হয়ে যাবে আপনি কি করবেন কিছু করার আছে দুনিয়ার কোনো ঔষধ কাজ করবেন আপনি ঔষধ খেয়ে এখে যান শেষ করছেন কিছুই হবে না এই জন্য আল্লাহ প্রদত্ত নিয়ামত হিসেবে আপনাকে আগাতে হবে তাহলে আল্লাহ পাক আপনাকে গয়াবি মদত করবে সুমান আল্লাহ বলে এগুলি সব নিয়ম আমি দিয়ে দিয়েছি কেতাবের মধ্যে এগুলো সব তার মুখস্থ পাওয়া যায় না যাই এগুলো সরমের জিনিস না সরমের জিনিসকে মুখে মুখে বলা যায় নাকি ছোট ছোটরা শিশুরা আছে যুবকেরা আছে যার বিয়া করি তারাও আছে এরা ভাবতেছে হুজুর কি বলতেছে এদের ওয়াজের মধ্যে বলা যায় না এগুলো আমি লিখে দিয়েছি আপনার এটা দেখে নেবেন দরকার আছে এগুলি দরকার আছে না বাবারা কথা বলছে সন্তানরা কেন কথা শুনবে না সন্তানরা কেন ওলি হবে না কেন হকানি আলেম হবে না কেন তার আল্লাহ রসুলকে মানবে না আপনি সিস্টেম রক্ষা করেন দেখবেন আল্লাহ আপনাকে সাহায্য করত আমি তাহলে দিনগুলি বললাম আর ঘন্টাও বলা উচিত ঘন্টাও বলা কোন কোন খন সূর্য উদয়ের তেইশ মিনিট সূর্য উদয় তেইশ মিনিট আমাদের এই জন্য আমাদের ক্যালেন্ডার ফলো করা আপনার জন্য জরুরি কোনটা নিষিদ্ধ চাই বুঝতে পারবেন সূর্য উদয়ের তেইশ মিনিট অর্থাৎ ফজরের শেষ থেকে ইসরাকের মাঝখানে এই সময়টা এটা নিষিদ্ধ টাইম কথা কি বোঝা যাচ্ছে নাকি সূর্য ডুবন্ত অবস্থার তেইশ মিনিট বা আধা ঘন্টা অর্থাৎ আসলের পর থেকে মাগলি পর্যন্ত এটা আসলেই স্বাভাবিকভাবে নিয়ম নয় প্রচিত নয় এরপরে দ্বিপ্রহর প্রহর আমাদের কেতাবেই পাবেন যদি ক্যালেন্ডারে পাবে ক্যালেন্ডার দ্বীপর দেওয়া আছে না দ্বীপ সিস্টেম করা নাই কিন্তু যেটা জাওয়ালের রক্ত আর মাঝখানে শ্বাসতে রক্ত এই শ্বাস থেকে যাওয়ার পর্যন্ত জাওয়াল জোহর যে টাইমটা এটাই দ্বীপ কথা কি বুঝতে পেরেছেন এটা নিষিদ্ধ টাইম নকল নামাজের টাইম নিষিদ্ধ টাইম আবার আপনার এই যে সহবাস এটাও নিষিদ্ধ টাইম আবার ইশরাক ইশরাকের টাইম আর ফজরের টাইমে যে মাসখানের যে তেইশ মিনিট বা চব্বিশ মিনিট এই টাইমটা নিষিদ্ধ অক্ত আসরের পর থেকে আমরা দেখছি মাগরীব পর্যন্ত টাইমটা ফিরি দেওয়া আছে টাইম বাদ দেওয়া আছে এই তেইশ চব্বিশ মিনিট এটা হলো নিষিদ্ধ অক্ত কথা কি বোঝা গেছে এগুলি খেয়াল রাখতে হবে তাহলে দেখবেন পাকের দয়ায় সিস্টেম যেভাবে দেওয়া আছে আমাদের কেতাবে যেভাবে দেওয়া আছে আপনার কোনোদিন দিন যৌবন শক্তি নষ্ট হবে না মৃত্যু পর্যন্ত আপনার যৌবন শক্তি টিকে থাকবে তারপরেও যদি কোনো সমস্যা থাকে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন মালিক যদি দয়া করে আপনি মৃত্যু পর্যন্তই ঠিক থাকবেন কোনো সমস্যা হবে না তবে সিস্টেম রক্ষা করতে হবে যে মানুষগুলি আল্লাহ আল্লা আল্লাহ হুকুম মানে না পাক অবশ্যই তাকে গয়বি মদত করবেন না ঠিক না ঠিক বলেন সেই গয়বে মদত থেকে দূরে সরে যাবে যার কারণে তাকে বিপদে পড়তে হবে আল্লাহ আমাদের সভা বোঝাতে তৌফিক আরেকটা টাইম আছে সেটা হলো সূর্যগ্রহণ মানে আগে থেকে জানেন যে এই টাইম থেকে এই টাইম সূর্যগ্রহণ আগে বলা হয় না সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ এটা গ্রহণের টাইমগুলি এটা মেলামেশা নিষিদ্ধ জোরে জোরে আসমানি ডাক পড়তেছে জোরে এই আসমানি ডাক পরার সময়টা নিষিদ্ধ তাই ইচ্ছা করে এখানে মেলামেশা করবেন না সন্তান আসলে বিকলাঙ্গ আসবে বিভিন্ন সময়ের বিভিন্ন ইফেক্ট আছে কোনোটাই আমার আল্লাহ পা কথায় করেননি যা যা করেছেন আল্লাহ এবং আল্লাহ হাবিব নিষেধ তা করলে বান্দার ক্ষতি হবে আদেশ তা ছাড়লে বান্দার ক্ষতি হবে আদেশটা মেনে এলে বান্দার উপকার হবে নিষেধটা সেরে দিলে বান্দার উপকার হবে যেন বলুন সোহা এটা উপকারের জন্য করা হয়েছে একটা ক্যাটালগ দেওয়া হয়েছে আপনাকে মোটর সাইকেল কিনেছেন মোটর সাইকেল কোম্পানি একটা ক্যাটালগ দেয়নি এই দিয়ে চলবেন এভাবে সার্ভিসিং করবেন এতদিন পরে করবেন সিস্টেম কেন দিয়েছে এই সিস্টেম রক্ষা করলে আপনার মোটর চলবে যতদিন তার সাথে আরও দশ বছর বেশি পাবে আর যদি আই বা করে ধ্যানটা সেরা বেলা করে রাখেন তাহলে ও দশ বছর গ্যারান্টি কি কমে যাবে কি বলেন না কথা ঠিক আপনার জীবনটা একটা লাইফ এই লাইফটা একটা মেশিন এটা পুরাটা আমার মালিকের দেওয়া একবার চাবি মেরে দিয়েছেন ছেড়ে জবন জনম ভরা চলবে কিন্তু কেমন করে চলবে আপনি যদি উল্টা পাল্টা আল্লাহর হুকুমের বাইরে চালান তাহলে এই মেশিন একদিন স্টপ হয়ে যাবে একদিন কিডনি নষ্ট হয়ে যাবে একদিন যৌবন নষ্ট হয়ে যাবে একদিন আপনার প্রত্যেকটা পার্স নষ্ট হয়ে যাবে কিন্তু আল্লাহর সিস্টেম অনুসারে যদি আপনি চলেন প্রত্যেকটা পার্স মৃত্যু পর্যন্ত আপনার ঠিক থাকবে 绝对不能吃饭。